আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিও চিত্রের মাধ্যমে আমি আব্দুল খালিক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি সিলেট সুরমা নদীর দৃশ্য। আপনারা দেখছেন সুরমা নদীর পানিতে ভরে টুইটুম্বুর হয়েছে। উজান থেকে নেমে আসা পানি সুরমা নদী বিপদসীমা অতিক্রম করে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে পানির যে স্রোত রয়েছে, অতি স্রোতে পানি উজান থেকে নেমে আসছে। সেই দৃশ্যটি, চিত্রটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ক্যামেরার সামনে দেখছেন সিলেটের নতুন ব্রিজ, যেটাকে নয়াপুল বলা হয়। সেই পুলের নিচে আপনারা দেখাচ্ছি আপনাদেরকে অনেক পানিতে ভরে টুইটুম্বুর হয়ে আছে। সেই চিত্র দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে সিলেট নগরীর এই মাসিমপুর মেন্দিবাগ এলাকায় প্রায় সুরমা নদী ভরে পানি ওঠার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি মাসিমপুর এলাকার দৃশ্য। আপনারা দেখছেন সুরমা নদীর পানি এই ভরে টুইটুম্বুর হয়ে আছে। হয়তো আরও কিছু পানি বাড়লে মাসিমপুর বাজারে পানি ওঠার সম্ভাবনা রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে সুরমার তীরে ছোট্ট শিশুরা তারা জাল দিয়ে মাছ ধরছেন এবং অনেকেই জাল পেতে রেখেছেন তারা মাছ ধরার জন্য। সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই কালীঘাট এলাকার দৃশ্য। কালীঘাটের খেয়ায় লোকজন যাতায়াত করছেন, ওপার থেকে সেই পারে যাচ্ছেন। সেই দৃশ্যটি, চিত্রটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিলেটের এই দক্ষিণ সুরমার ছাব্বিশ নং ওয়ার্ডের জালোপাড়া এলাকায়। সেই এলাকা থেকে আমি ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে সিলেটের সুরমা নদীর এই পানির দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ যারা ভিডিও চিত্রের মাধ্যমে যুক্ত হয়েছিলেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আবারও পরবর্তীতে অন্য একটি ভিডিও আপনাদের সাথে দেখা হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো সুরমা নদীর পাড় থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Why?
কাল্লু গুজে বামো কাল্লু এ কাল্লু এ কাল্লু এ কাল্লু ইঞ্জিন লোকা।